দিল্লির মসনদে বসতে যাচ্ছেন আতিশি, হচ্ছেন তৃতীয় নারী মুখ্যমন্ত্রী। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন আম আদমি পার্টির নেতা আতিশি। তিনি দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রী হচ্ছেন। এর আগে কংগ্রেসের শীলা দীক্ষিত ও বিজেপির সুষমা স্বরাজ দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আজ মুখ্যমন্ত্রী হিসেবে আতিশির নাম প্রস্তাব করেন সদ্য পদত্যাগ করা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শীলা দীক্ষিত সবচেয়ে দীর্ঘ সময় দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত টানা পনেরো বছর এই পদে ছিলেন তিনি। অপরদিকে বিজেপি সমর্থিত সুষমা স্বরাজ উনিশশো আটানব্বই সালে মাত্র বাউন্ন দিন মুখ্যমন্ত্রী পদে দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীকালে জাতীয় রাজনীতিতে যোগ দেওয়ার ভারতের পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন তিনি। এবার তেতাল্লিশ বছর বয়সী আতিশি দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী খাতায় নাম লেখাতে যাচ্ছেন। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর তিনি ভারতের দ্বিতীয় নারী মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন। শীলা দীক্ষিত যখন দিল্লির মুখ্যমন্ত্রী হন তখন তার বয়স ছিল ষাট বছর। সে তুলনায় সুষমা স্বরাজ বেশ কম বয়সী মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার সময় তার বয়স ছিল ছেচল্লিশ। বর্তমানে আতিশির কাছে দিল্লির সর্বোচ্চ সংখ্যক মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে। তিনি অর্থ, পানি, শিক্ষা, পূর্ত, বিদ্যুৎ, রাজস্ব, পরিকল্পনা, পরিষেবা, আইনসহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। অরবিন্দ কেজরিওয়াল সহ অন্য জ্যেষ্ঠ নেতারা কারাগারে থাকাকালে আতিশি দল টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সময় দলের অন্য নেতাদের নিয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেন তিনি। আম আদমি পার্টির বিধানসভার সদস্যদের বৈঠকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে আতিশির নাম প্রস্তাব করেন অরবিন্দ কেজরিওয়াল। সবাই তার এই প্রস্তাব সমর্থন করেন। আর সন্ধ্যায় উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র দেন কেজরিওয়াল। আম আদমি পার্টির নেতা গোপাল রায় বলেছেন, দলের এক প্রতিনিধি দল বিনয় কুমার সাক্সেনার সঙ্গে দেখা করে আতিশির নেতৃত্বে নতুন সরকার গঠনের আনুষ্ঠানিক প্রস্তাব দেন। শীলা দীক্ষিত দিল্লির রাজনীতির ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি শুধু দিল্লির ইতিহাসেই সবচেয়ে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রী ছিলেন না, ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা নারী মুখ্যমন্ত্রী ছিলেন। অপরদিকে বিজেপির জ্যেষ্ঠ নেতা সুষমা স্বরাজ দিল্লির পঞ্চম নারী মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি স্বল্প সময়ে এই পদে দায়িত্ব পালন করেন। উনিশশো আটানব্বই সালে পদত্যাগ করার পর জাতীয় রাজনীতিতে মনোযোগ দেন তিনি। ভারতের ইতিহাসে উল্লেখযোগ্য নারী মুখ্যমন্ত্রীর মধ্যে রয়েছেন জম্মু ও কাশ্মীরের নবম মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি, উত্তরপ্রদেশের আঠারোতম মুখ্যমন্ত্রী মায়াবতী, বিহারের একুশতম মুখ্যমন্ত্রী রাবড়ি দেবী এবং তামিলনাড়ুর পঞ্চম মুখ্যমন্ত্রী জয়ললিতা।